কবরের মধ্যে যখন মানুষ মাটি দেয়, মাটি দেওয়া যখন শেষ হয়ে যায়, মাটি দেওয়া শেষ হয়ে গেলে এরপরে দোয়া করে, জিয়ারত করে যখন মানুষ খন্তা নিয়া, কোদাল নিয়া, ওড়া নিয়া সব বাড়িতে রওনা করে রে, কবর হয়ে গেছে বোঝা শেষ। দুনিয়ায় মানুষের যত বোঝা, সবচাইতে বড় বোঝা হইল লাশ। লাশ যতক্ষণ মাটির উপরে থাকে এটা জিন্দার জন্য বোঝা। আর এই লাশটা যখন মাটি দেওয়া হয়ে যায় তখন ওই জিন্দাদের বোঝা পাতলা হয়ে যায়। ঠিক নেই? তখন এই মনে করে তাদের মাথার বোঝা শেষ হইছে। এ বাবা নিয়ে এখন এই মাটি দেওয়ার পর বোঝা তাদের পাতলা করে যখন বাড়িতে রওনা করে, পায়ে হেঁটে হেঁটে যখন বাড়ির দিকে যায়, ওই পাইন্নাহু লা ইয়াসমাউ কারআ নিআলিহিম। একটু আল্লাহু আকবার কর না। পায়ের হাঁটার আওয়াজ মুর্দা কবরে থাকিয়া পায়। এই যে হাইটা যাইতেছে, এই হাঁটার আওয়াজটা মুর্দা কবর থেকে পাইতেছে, শুনতেছে। ঠিক এমন সময় আতাহু মালাকান, দুইজন ফেরেশতা কবরে এসে যায়। তবে তারা কেমন? আসওয়াদান, তারা একেবারে কালো, একেবারে একেবারে কালো, কুৎসিত, অর্থাৎ বিকট আকৃতি। সোজা কথা কি? বিকট আকৃতি। আজরাকান, তাদের চক্ষু দুইটা নীল বর্ণের সাগরের মতো দেখা যাবে। যে চোখগুলা দেখার সাথে সাথে রুহু উল্টে যাবে, ভয়ে আতঙ্কিত হয়ে যাবে। এরপরে তারা কবরে ধরিয়া বসাবে। ফায়ুজলিসানিহি, তারা দুইজন আসতে তাকে কবরে ধরে বসাবে। বসাইয়া ফায়াকুলানি মার রাব্বুকা, তোমার রব কে? কবরে প্রথমেই প্রশ্ন করা হবে তোমার রব কে?
ওয়ামা দীনুকা, তোমার ধর্মটা কি ছিল? কোন ধর্মের উপরে তুমি ছিলা? কোন ধর্ম তুমি মানছিলা? আজকাল নামে মুসলমান, অনুসরণ করে ইহুদিকে, অনুসরণ করি নাসারাকে। ইহুদি অনুসরণ করে মুসলমানের ছেলেরা চুল রাখে, ইহুদিদের অনুসরণ করে পোশাক গায়ে দেয়, ইহুদিদের অনুসরণ করে তারা খাওয়া দাওয়া করে, ইহুদিদের অনুসরণ করে আমাদের চাল চলনের রীতিনীতিগুলো সব ইহুদি নাসারার কালচার অনুযায়ী করে থাকি। ঠিক না? বর্তমানের মেয়েরা, যুবতী মেয়েরা ইহুদি নাসারার পোশাক পরিধান করে রাস্তাঘাটে চলে। মুসলমানি ধর্ম ভালো লাগে না, মুসলমানের আদর্শ ভালো লাগে না, ইসলামী কানুন ভালো লাগে না, কিন্তু ইহুদি নাসারাদের নিয়ম নীতি বড় স্বাদ লাগে রে। বুঝবা কত নম্বরের মুসলমান তুমি, শুধু চক্ষুটা ডুবলে কবরে পাড়া দিলেই বুঝতে পারবে। জিজ্ঞাসা করা হবে তোমার ধর্মটা কি ছিল? ওয়ামান নাবিয়ুকা, তোমার নবী কে? আর এক হাদিসে আছে, মান হাযার রাজুলুল্লাযী বুইসা ফীকুম, তোমার কবরে যাকে উপস্থাপন করা হলো এই নবীকে তুমি কি মনে করেছো? আর এক হাদিসে আছে, মা কুনতা মা কুলতা তাকুলু লিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নবীকে কবরের মধ্যে উপস্থাপন করে এবারে জিজ্ঞাসা করবে, এই নবী সম্পর্কে তোমার ধারণাটা, তোমার আকীদা দুনিয়াতে কেমন ছিল? আরো আস্তে কোন। ফাআম্মাল মুমিন, লোকটা যদি ইমানদার হয়ে থাকে, ফায়াকুলু রাব্বি আল্লাহ, তখন সে বলবে আমার রব আল্লাহ। জোরে বলেন, আমাদের রবকে, মনিবকে, অভিভাবক, প্রতিপালক, রিজিকদাতা, হায়াতদাতা, আমাদের মৌতের মালিক। সন্তান দেয় কে, দেয় না কে, মারে কে, বাঁচায় কে, ধনী বানায় কে, গরিব বানায় কে? আমার আল্লাহর নেয়ামত খাই কার? চিল্লিয়া বলেন কার? এই জগৎ কার হুকুমে চলে? আর একবার বলেন কার হুকুমে চলে? আমরা কার হুকুম মানব?
মুখে বললাম কিন্তু মানি না। আমাদের প্রভু হলো আল্লাহ, খাওয়ায় বাঁচায় আল্লাহ, কাম করি আমরা শয়তানে। নাউজুবিল্লাহ কন। কবরে যখন বলবেন, আমার রব আল্লাহ, ওয়া দীনিয়াল ইসলাম, ধর্ম হলো ইসলাম, আমি ইসলাম ধর্মের আকীদার উপরে ছিলাম। ওয়া নাবিয়্যুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ সময় এত সুন্দর প্রশ্নের জবাব, এবার ফেরেশতারা বলবে, ইয়া আবদাল্লাহি উনজুর ইলান নার। ওরে আল্লাহর বান্দা, তুমি এবার জাহান্নামের দিকে একটু তাকাও। জাহান্নামের দিকে যখন তাকাবে, কবরের মধ্যে সে হাউমাউ হাউমাউ করতে থাকবে আর বলবে, আমি এত সুন্দর পরীক্ষা দিলাম, এত চমৎকার জবাব দিলাম, কি জন্য আমাকে জাহান্নাম দেখায়? আর এই জাহান্নামে আমি কিভাবে থাকবো? হায় হায়, জাহান্নাম দেখে সে আতঙ্ক হয়ে যাবে, ভয়ে সে চিন্তার সাগরে পড়ে যাবে, কাঁদতে থাকবে। তখন ফেরেশতারা সান্ত্বনা দিয়া বলবে, থামো, থামো, মা, মা, তুমি থামো। তুমি কি করো? তুমি থামো, তুমি কাঁদিও না। এই জাহান্নামে দেখানোর পিছনে কারণটা হলো, এই জাহান্নামে তুমি যাইতা, এই জাহান্নাম তোমার জন্য ছিল, এই জাহান্নামের আযাব তুমি ভোগ করতা। আজকে তুমি কবরের পরীক্ষায় পাশ করার কারণে, জবাব সঠিকভাবে দেওয়ার কারণে এই জাহান্নাম থেকে তুমি মুক্তি পায়া গেছো। যেই জাহান্নাম থেকে আল্লাহ তোমারে মুক্তি দিলেন, সেই জাহান্নামটা কেমন ছিল এটা দেখাইবার জন্যই তোমাকে দেখানো হলো। সুতরাং তুমি আর চিন্তা করিও না, করিও না, এমন জাহান্নাম থেকে তুমি নাজাত পায়া গেছো। فينادي مناد من السماء أن صدق عبدي। এবার আল্লাহ পাক আসমানের মধ্যে ঘোষক লাগাইয়া দিবে। এসএসসি পরীক্ষা দিয়া মেয়ে পাশ করলো, ছেলে পাশ করলো, গোল্ডেন প্লাস পেল, জিপিএ 5 পেল।
এবার ছেলে পাশের খবর পায়া এতদিন ঘুমায় না, চিন্তা করে, ঘুম আসে না, কি রেজাল্টটা জানি আসে। আজকে যখন রেজাল্ট প্রকাশ হয়ে গেল, সে গোল্ডেন পেল। এবার বাড়িতে যায়া সে আরাম করে ঘুমায়, চিন্তা নাই। বাবা দোকানে যায়, চা খায়, চাচাকে দেখে বলে, "চাচা, শুনছেন নি, ছেলে পাশ করছে, গোল্ডেন পাইছে। ভাই, আমার ছেলে গোল্ডেন পাইছে। ও ভাতিজা, আমার ছেলে গোল্ডেন পাইছে।" বিভিন্ন জায়গায় মোবাইলে জানায়, "আমার ছেলে গোল্ডেন পাইছে।" এইভাবে চতুর্দিকে খবর দেয়, আবার মিষ্টি কিনিয়ে বাড়িতে যায়, আত্মীয় স্বজনেরে খাওয়ায়। ঠিক না? আর আমার আল্লাহর বান্দা কবরের পরীক্ষায় যদি পাশ করে রে, আল্লাহ আসমানের মধ্যে ঘোষণাকারী লাগাবে, তারা ঘোষণা করবে, আল্লাহর পক্ষ থেকে বলবে, ফায়ুনাদি মুনাদিম মিনাস সামাই আন সাদাকা আবদি। আমার বান্দা সত্য সত্য কথা বলেছে, মিথ্যা কথা বলে না। আমার বান্দা যা বলেছে দুনিয়াতে তা করেছে। আমার বান্দা কবরের পরীক্ষায় পাশ করেছে। ও ফেরেশতারা, আমার এই বান্দাকে কবরের মধ্যে আর এইভাবে রাখতে দেওয়া যায় না। একটু মারহাবা কন, আল্লাহু আকবার বলেন। আল্লাহ অর্ডার দিবেন, ফাফরিশুহু মিনাল জান্নাহ। আমার এই বান্দার কবরের মধ্যে জান্নাত থেকে আনিয়া জান্নাতের ফরশ বিছায়া দে। জান্নাতের ফরশের কাপড় তার কবরের মধ্যে বিছায়া দে। ওয়া আলবিসুহু মিনাল জান্নাহ। ওয়া আলবিসুহু মিনাল জান্নাহ। এবার বলবে, আমার বন্দার কবরে জান্নাত থেকে আনিয়া জান্নাতের পোশাক তার গায়ে লাগাইয়া দে। ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ। আমার এই বন্দার কবরে, কবর থেকে জান্নাত পর্যন্ত দরজাটা খুলে দে। কবরের হাওয়া আর জান্নাতের হাওয়া, জান্নাতের সুঘ্রাণ যেন কবরে কিয়ামত পর্যন্ত আসতে থাকে। এবার ফেরেশতারা বলবেন, ও আল্লাহর বান্দা, নুম, নুম, এবার তোমার পরীক্ষা শেষ।
এবার তুমি আরামে ঘুমাও, কবরে এবার ঘুমাও, তবে এমন ভাবে ঘুমাইবারে, কানাউমাতিল আরুসি, বাসর ঘরে দুলা আর দুলাইন, বাসর ঘরের নতুন বধূ আর বর কনে যেভাবে ঘুমায়, তেমনি ভাবে তোমরা কবরে ঘুমাও, ওই দিন পর্যন্ত ঘুমাবে। তোমাদের প্রিয়জন যেদিন তোমাদের ঘুম ভাঙ্গাবে, সেদিন তোমরা জাগতে পারবে, এর আগে কারো জাগানোর ক্ষমতা নাই। বাসর ঘরের সাথে তুলনা হলো কেন? যুবক যুবতীর বিবাহের পর বাসর ঘরে ঢুকায়া স্বামী স্ত্রী যখন ভিতরে সিটকারিটা মেরে দেয়, পৃথিবীর কারো ক্ষমতা নাই দরজা ভেঙ্গে সেখানে ঢুকবে। স্বামীর প্রিয়া হলো স্ত্রী, স্ত্রীর প্রিয়জন হলো স্বামী। তারা আনন্দ করতে করতে যখন একজন আর একজনের জড়াইয়া ধরে ঘুমাবে, প্রয়োজনে যখন বিবি স্বামীকে ধাক্কা দিবে, স্বামীর ঘুম ভেঙ্গে যাবে। স্বামী যখন বিবিকে ধাক্কা দিবে, বিবির ঘুম ভেঙ্গে যাবে। এই ছাড়া পৃথিবীর কারো ঘুম ভাঙ্গানোর ক্ষমতা নাই রে। আর এই দুনিয়ায় ইমানদার আমলদার যারা, তারা হলো আল্লাহর প্রিয় বন্দা, আল্লাহ হলেন তাদের প্রিয় প্রভু। এই জন্য আল্লাহ ওই দিন পর্যন্ত তোমরা ঘুমাবে বাসর ঘরের মতো, যে তোমাদের প্রিয়জন আল্লাহ, ওই প্রিয়জন আল্লাহ যেদিন ডাক দিবে, অর্থাৎ কিয়ামতের সিংগায় যখন ফু দেওয়া হবে, সেদিনেই তোমরা ঘুম থেকে জাগবে। এর আগে তোমাদেরকে ডাকাইয়া জাগানোর ক্ষমতা কারো নাই। একটু চিল্লে বলেন না সুবহানাল্লাহ।
তাকবীর! নারায়ে রিসালাত! আশিকে রাসূল চাঁদপুরী সাহেব! নারায়ে তাকবীর!
এবার সে বলবে, না, না, আমি কবরে ঘুমাবো না। কি করবা? সে বলবে, আরজিউ ইলা আহলি, আমি আমার আহালের কাছে ফিরে যাব, আমার বাবা মা আছে তাদের কাছে যাব, আমার ছেলে মেয়ের কাছে যাব।
আমার স্ত্রীর কাছে আমি যাব, ভাই বন্ধু দুনিয়াতে আছে তাদের কাছে যাব। ফেরেশতারা বলবে, কি জন্য তুমি যাবে? বলবে, ফাউখবিরহুম, আমি সেখানে যায়া তাদেরকে সুসংবাদটা পৌঁছাইয়া দিব। আমি ঈমান নিয়ে আসার কারণে, নবীর প্রেম ভালোবাসা নিয়ে আসার কারণে, সুন্নত নিয়ে আসার কারণে, কবরের পরীক্ষায় পাশ করার কারণে আল্লাহ যে আমাকে এত নিয়ামত দিলেন, রহমত দিলেন, আমি মুক্তি পাইলাম, জান্নাত আমার নসিবে হয়ে গেল। এই সুসংবাদটা তাদেরকে জানিয়ে দিয়ে আসি, তারাও যেন আমার মতো আমল নিয়া, ঈমান নিয়া কবরে এসে জান্নাতের মালিক হতে পারে। বলবে, না, আর যাওয়ার সুযোগ নাই, নাই। মুসলিম শরীফে হাদিসে আছে, রে বান্দারা আমার, বাবুল ইতিসামু বিসসুন্নাহর মধ্যে হাদিস, আল্লাহর হাবিব ইরশাদ করেন, কোন ব্যক্তিকে যখন কবরে রাখা হয় আর সেই লোকটা যদি দুনিয়াতে নামাজি হয়, কি হয়? একটু জোরে বলেন, আরো জোরে বলেন। নামাজি হয়। জোয়ানেরা রে, হাতে পায়ে ধরে তোমাদের দুইটা পায়ে হাত দিয়া কইলাম রে, নামাজ ছাড়িও না, নামাজ ছাড়িও না। নামাজ ধরো, দেখবা তোমার মধ্যে আর বাদরামি থাকবে না, শয়তানি থাকবে না। নামাজ পড়ো, আর সুদের আড্ডা থাকবে না, ঘুষের আড্ডা থাকবে না, জিনার চিন্তা থাকবে না, তাসের চিন্তা থাকবে না, মদের চিন্তা থাকবে না, গাঁজার চিন্তা থাকবে না। নামাজ ধরো, দেখবা তুমি আর নাটকের চিন্তা করবা না। তুমি যখন নামাজের মতো নামাজি হয়ে যাইবা, দুনিয়া সব অন্যায় থেকে মুক্তি পাওয়া যাবে। এই নামাজ নিয়ে নামাজিরা যখন কবরে যাবে, আর ফেরেশতারা কবরে আসিয়া যখন তারে বসাবে, এই সময় লোকটা এমন ভাবে ফায়াজলিসু ইয়ামাসসুহু আইনাইহি, সে লোকটা বসবে এমন ভাবে, দুইটা চোখ এইভাবে ডলতে ডলতে মুছতে মুছতে কবরে সে বসবে। একটা ঘুমের মানুষ হঠাৎ ঘুম থেকে জাগলে যেইভাবে সে কাঁচা ঘুমের মধ্যে যখন জাগে, তার কাছে যেমন লাই লাই ভাব লাগে, চোখ একবার খোলে আবার মারে, ঘুম ভাঙ্গে না, সেইভাবে ডুলে।
পড়িয়া যায়, আবার কাইতিয়া পড়ে, আবার ডুইল্লা পড়ে। ঠিক কবরের মধ্যে এভাবে উঠবে। আর এই সময় নজর করে দেখবে পশ্চিম আকাশটা দেখা যায়, পশ্চিম আকাশে সূর্যটা লাল হয়ে গেছে, আসরের নামাজের সময়টা চলে যাইতেছে। কবরে যখনই যাবেন, তখনই দেখা যাবে পশ্চিম আকাশে সূর্য লাল হয়ে গেছে। আর এ সময় সে বলবে, ভাই, তোমরা কারা? কেন জাগাইলা? তোমরা কারা? কি জন্য এখানে আসছো? আমি অনেকক্ষণ আগে ঘুমাইছি, কোন ফাঁকে আমার সময় চলে গেছে টের পাই না। আমি ঘুমিয়েছিলাম রে, আমি ঘুম থেকে জাগলাম, জীবনে কোনো দিন নামাজ ছাড়ি না। ওই দেখ সূর্য ডুবে যায়, নামাজের টাইম চলে যায়, একটু সময় দে, তোমরা দূরে সরে যাও, কোত্থেকে তোমরা আসছো, তোমরা সরে যাও, আমি এখনই অজু করব, এখনই তাড়াতাড়ি আমি নামাজটা আদায় করব। তখন ফেরেশতারা, মানকির আর নেকির দুইজন ফেরেশতা, তারা একজন আর একজনের দিকে তাকায়া হাসবে, বলে, দেখছো নি সে কি বলে? সে যে কবরে আছে তার খবর নাই, তার যে মৃত্যু হয়ে গেছে তার খবর নাই, সে এখন নামাজ পড়ার জন্য আমাদের কাছে আবদার জানায়। এটা তো নামাজের জায়গা না, নামাজের জায়গা কবর না, নামাজের জায়গা আর নাই। এই দুনিয়াতেই আমলের জায়গা, এটাই দুনিয়ার জিন্দেগি জাহান্নাম কামাইয়ের জন্য, আর দুনিয়ার জিন্দেগিটাই হলো জান্নাত কামাইয়ের জন্য। কাজেই এই লোকটা নামাজের জন্য বলে, আর আমার আল্লাহ বলেন, ফেরেশতা রে, আমার যেই বান্দা দুনিয়াতে নামাজ ছাড়ে না, কবরে আসার পরেও তোমাদের কাছে নামাজের আবদার করে, আমার এই বান্দার খবর তোমরা জানিয়া লও। কি জানবো গো আল্লাহ? আল্লাহ ডাক দিয়া বলবেন, আমার এই নামাজি বান্দার কবরের জিম্মাদার আমি আল্লাহ হইয়া গেলাম।